হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। তো সকালবেলা আমি ভিডিওটা এখান থেকে শুরু করছি। মানে সকালবেলা ব্রাশ করতে গিয়ে তার আগে রান্নাঘরে কাজ আমার সব কিছু সমস্ত কাজ হয়ে গেছে। এই যে ব্রাশ করছি আর পাইচাল্লি করছি। আজকে জামাই ষষ্ঠী বেরোনোর ছিল, ওই জন্য ঝটপট করে সকালবেলা, মানে সকালবেলা যতটা কাজ করা যায় আর কি, মানে ততটাই আমি করে দিয়েছি। রান্নাঘরে কাজ করে ব্রাশ করে নিজে ফ্রেশ হয়ে যে ঘরটা দেখতে পাচ্ছি ঝাঁট দিচ্ছি। আর সেদিনকে সকাল থেকে না প্রচণ্ড গরম পড়েছে আর কারেন্টটাও ছিল না, সকালবেলা কারেন্ট ছিল না, ওর জন্য আরও ঘেমে টেমে বেশি স্নান হয়ে গেছি। তো সেই সময় সকালবেলা একটু বসতেও পারিনি। সকাল থেকে রান্নাঘরে কাজ করে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে বেরোবো তো, ওর জন্য সকালবেলা যত তাড়াতাড়ি পারা যায় তত কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক, মুখে আমি একটা প্যাক লাগিয়েছিলাম। প্যাক বলতে তেমন কিছুই না, বেসন দিয়ে সিম্পল জল দিয়ে আমি মুখটাকে একটুখানি রেখেছিলাম। তারপরে এদিকে শুকোবে, এদিকে ঘরটা মুছে নেবো। আমার ঘরটাও মোছা হয়ে গেছে, আমি শুধু ওই ঘরের সামনে যে বারান্দাটা সেটাই মুছছি। তো সেই ভিডিওটা একটুখানি নিয়েছি। আর আমাদের ঘরের মধ্যে ক্যামেরা যে সেট করব সেরকম কোনো জায়গা আমি পাচ্ছি না, ওর জন্য আমার ঘরের মধ্যে কোনো ঘর মোছা বা ঘর ঝাড় দেওয়ার আমি ভিডিওটা দিতে পারি না। তো যেটুকু পারি সেটুকু ভিডিও দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছ আমার কাজ বাজ প্রায় হয়েও গেছে। বাইরে যে পোটেটা রয়েছে পোটেটা একটু ডলে দেবো, তাহলে ঘর মোছা শেষ, ঘর মোছা আর নেই। তারপরে রেডি হয়ে গেলাম দুজনেই, দুজনে রেডি হয়ে গেছি। তাই একটু দেখাচ্ছিলাম তোমাদেরকে কেমন লাগছে, আমাদেরকে একটু কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ যে আমরা বেরিয়েও পড়েছি। ফল টল নেওয়ার ছিল, তো আমরা এই যে আম বাছতে আমি লেগে গেছি, দায়িত্বটা আমার দিয়েছে। বরমশাই ওদিকে লিচু কিনছিল আর আমটা দেখলো।
মিষ্টি নেওয়ার ছিল, মিষ্টি নিলাম। বাড়ি এসে ওকে আগে ডিম টোস্ট করে দিলাম, কেন খুব খিদে পেয়েছিল। যাই হোক, মা ওকে আশীর্বাদ করে দিল, জামাই ষষ্ঠী বলে কথা। যাই হোক, দিয়ে কিশমিশ কাজু বাদাম দেখাচ্ছি তোমাদেরকে। মাংসের জন্য আলু অলরেডি ভাজা চলছে। আলুগুলো ভেজেও তুলে নিলাম। আমরা আজ আলু ভাজাও কমপ্লিট মাংসর, এবার মাংসগুলো ছেড়ে দেবো। দেখতে পাচ্ছ মাংসটাও আমার ভাজা হয়ে গেছে, মাংসটা আমি এখন তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মাংসের জন্য এখানে গ্রেভি তৈরি হচ্ছে, কষানো হবে বলে। যাই হোক, মাংসটা দিয়ে আমি এখন কষানো শুরু করে দিয়েছি। আর ওই জায়গাটা দিচ্ছিলাম তো ধোঁয়াটা উঠে অন্ধকার হয়ে গেছিলো। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে নিলাম। তারপরে একটু বিকালবেলা ছাদে এলাম আমি আর ও। ছাদে গিয়ে একটু দুজনে একটু সময় কাটালাম, দেখতেই পাচ্ছ তোমরা। ওই দিকে আছে আর আমার বোন পেছনে আছে। ছাদে গিয়ে বেশ ভালোই এনজয় করলাম, রাত 9টা পর্যন্ত ছাদেই ছিলাম আমরা।
তো প্রায় 10:30টায়
তো খাওয়া দাওয়ার পরে স্প্রাইট ঠান্ডায় সেটাই ঢালবো।
গেছে না, আমি হ্যাঁ, তুমি কবে হ্যাঁ, এই করতে না তারপর কথা হয়েছে, বড় তো দিদি এখানে আসে না কেন?
তো এখানে কাঁচের গ্লাস আমার কাছে ছিল না, উপরের কাঁচের গ্লাসে ঢেলে দিয়েছিলাম, নিচে এইটাই ছিল বলে এটাই ঢেলে দিলাম।
আমি তো আসি, তারপর তো কোন সময় আমার সঙ্গে প্রত্যেক দিন এসে জল নিতে।
কালোটা খেতে অতটা ভালো লাগে না, থামস আপটা খেতে ভালো লাগে না, সেভেন আপটাই ভালো লাগে, ওই জন্য সেভেন আপটা আনা হয়েছে, তো সেটাই ঢালছিলাম।
এই যে ঢেলে আমরা দুজনে খাচ্ছিলাম, আমাদের মানে আমার রুমের সামনে প্রচণ্ড হাওয়া আসে, তো এই জায়গাটায় বসে বসে দুজনে খাচ্ছিলাম, গল্প করছিলাম, এনজয় করছিলাম। তার সাথে মাও এসেছিলো খানিকক্ষণ পরে, মা আমাদের সঙ্গে গল্প করছিল। এই জায়গাটা লাইটটা নেই তো, এই জন্য একটু ঝাপসা ঝাপসা অন্ধকার মতো আসছে, কিন্তু এখানটা হাওয়াটা তাই প্রচুর। এখানটায় আমরা ছিলাম। তারপরে আমরা খেতে খেতে গল্প করছিলাম, ভালোই মজা হচ্ছিলো। ওর মধ্যে অনেকেই ছিল, আমাদের দুজনের ভিডিওটাই নেওয়া হয়েছে ওখানটায়। ঠান্ডা খাওয়ার পর আবার দই খেতে বসেছে। আমি জানি না যে কলে আমি বেসিংয়ে ধুচ্ছি আর ওদেরকে ভিডিও করতে করতে দেখি গেল। তো যাই হোক, ভিডিওটা যখন করেছে তখন আমিও ভাবলাম না ছেড়ে দিই। আমার ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। ধন্যবাদ।